হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। The blue bird L T D চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ Rumman Mridha. আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো বরিশালের একমাত্র সুন্দর ও স্বাচ্ছন্দ্যমণ্ডিত স্টেডিয়াম শহীদ আব্দুর রব সেরনিয়াবাত স্টেডিয়াম। স্টেডিয়ামটিতে এসে সত্যিই মুগ্ধ হয়ে গিয়েছি, কেননা এখানে রয়েছে পূর্ণাঙ্গ গ্যালারি এবং স্টেডিয়ামের চারপাশে রয়েছে সবুজে ঘেরা গাছপালা। সত্যি দারুণ। স্টেডিয়ামটিতে খেলোয়াড়দের বিশ্রামের জন্য রয়েছে পর্যাপ্ত ভবন। তো এখানে বিভিন্ন জেলা ও উপজেলা পর্যায়ের লিগ অনুষ্ঠিত হয়। তবে স্টেডিয়ামটি যেহেতু সব কিছুই আছে, সেহেতু এখানে বিপিএল খেলা অনুষ্ঠিত হলেও কোনো অসুবিধা হবে না। শুনেছি বিভিন্ন গণমাধ্যমে যে স্টেডিয়ামটিতে সরকার বরাদ্দ দিয়েছে যাতে স্টেডিয়ামটি এর চেয়ে আরও উন্নত করা হয় এবং ভবিষ্যতে নাকি স্টেডিয়ামটিতে বিপিএল খেলাও অনুষ্ঠিত হবে। তো যদি সেরকমটা হয় তাহলে বরিশাল বিভাগের যে জেলাগুলো রয়েছে, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, সকলের ভাগ্য খুলে যাবে। সকলে বিপিএল খেলা বরিশালের এই স্টেডিয়ামে এসে উপভোগ করতে পারবে। তো এর চেয়ে আর সুখবর বরিশালবাসীর জন্য হতে পারে না। তো দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। স্টেডিয়ামটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকমের আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে the blue bird L T D চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।